লোকসভা নির্বাচন 2024, সাংসদ বেছে নেওয়ার ভোট। আপনার কেন্দ্রে এতদিন জিতেছে কোন কোন দল, কারা ছিলেন সাংসদ, জেনে নিন এই ভিডিওতে।
পশ্চিম বর্ধমানের আসানসোল লোকসভা 1951 সালে দেশের প্রথম লোকসভা নির্বাচনে এই আসনটি ছিল না। 1957 সালে এখানে প্রথমবার ভোট নেওয়া হয়। 1957 সালে এই আসনে জয়ী হন কংগ্রেসের মনমোহন দাস ও অতুল্য ঘোষ। সেই সময় এই আসন থেকে দুজন করে সাংসদ নির্বাচিত হতে পারতেন, সেই হিসেবেই এই দুজন জিতেছিলেন। 1962 সালে এই আসনে একজন সাংসদ হয়ে যান, সেবার জয়ী হন কংগ্রেসের অতুল্য ঘোষ। 1967 সালের লোকসভা নির্বাচনে জিতে আসানসোলের সাংসদ সংযুক্ত সোশ্যালিস্ট পার্টির দেবেন সেন। 1971 থেকে 1980 এই আসনে সাংসদ ছিলেন সিপিএমের রবিন সেন। তিনি 1971 ও 1977 সালের লোকসভা নির্বাচনে জিতেছিলেন। 1980 সালের লোকসভা নির্বাচনে জিতে আসানসোলের সাংসদ হন কংগ্রেসের আনন্দ গোপাল মুখোপাধ্যায়। 1984 সালেও তিনিই জেতেন। তিনি 1989 সাল পর্যন্ত এই আসনে সাংসদ ছিলেন। 1989 সাল থেকে 2014 সাল পর্যন্ত আসানসোল সিপিএমের জমানা ছিল। এই সময়ের মধ্যে তিনজন সিপিএম নেতা আসানসোলে সাংসদ হিসেবে থেকেছেন। 1989 সাল থেকে 1998 সাল পর্যন্ত আসানসোলের সাংসদ ছিলেন সিপিএমের হারাধন রায়। তিনি 1989, 91 ও 96 সালের লোকসভা ভোটে জিতেছিলেন। 1998 সালে আসানসোল থেকে জয়ী হন সিপিএমের বিকাশ চৌধুরী। 1999 ও 2004 সালেও তিনিই জয়ী হন। তার প্রয়াণের পর 2005 সালে আসানসোলে উপনির্বাচন হয়, সেখানে জেতেন সিপিএমের বংশগোপাল চৌধুরী। 2009 সালেও তিনিই আসানসোল থেকে জিতে সাংসদ হন। 2014 সালে তাকে হারিয়ে আসানসোলের সাংসদ হন বিজেপির বাবুল সুপ্রিয়। 2019 সালে বাবুল সুপ্রিয় আবার জেতেন। 2021 সালে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ায় আসানসোলের সাংসদ পদ থেকে পদত্যাগ করেন বাবুল সুপ্রিয়। 2022 সালে এই আসনে উপনির্বাচন হয়, তখন জয়ী হন তৃণমূল কংগ্রেসের শত্রুঘ্ন সিনহা। এবারও তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী। তার প্রধান প্রতিপক্ষ বিজেপির সুরিন্দরজি সিং আলুওয়ালিয়া। এখন দেখার তৃণমূল এই আসনটি ধরে রাখতে পারে, নাকি বিজেপি আবার এই আসনে জয়ের রাস্তায় ফেরে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।